আওয়ামী লীগ আমার, বিএনপি আমার, জামাত ইসলামী আমার, চরমোনাই আমার। আমার নবীকে নিয়ে যখন কেউ কটাক্ষ করে, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, চরমোনাই হেফাজত কোনো কিছুই বুঝি না, যার যে শক্তি আছে আমার নবীকে যে কটাক্ষ করে তার বিরুদ্ধে রাজপথে আমরা সবাই নামি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীকে নিয়ে যদি কেউ কটাক্ষ করে, এটা যেমন আপনি প্রতিবাদ করেন, আল্লাহর কোরআনের আইনের বিপরীতে কোনো আইন চালু হবে, এটাও প্রতিবাদ করার দরকার আছে, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা আওয়ামী লীগ মুসলমান, বিএনপি মুসলমান, সব দল মুসলমান, সবাই আমরা ভাই ভাই, কথা বলেন ঠিক কিনা? ইসলামকে নিয়ে যেই কটাক্ষ করবে তাকে আমরা ছাড় দেবো না, ঠিক কিনা? এজন্য আমাদের পরিচয় আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, জামাত নয়, চরমোনাই নয়, আমাদের পরিচয় হলো মুসলমান, ঠিক না মুসলমান? কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয়, আমরা মুসলমান। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয়, আমরা মুসলমান। কেউ যদি কটূক্তি করে আল্লাহ নবীর শানে, বুঝবো মোরা এটারে আসর করছে ইবলিস শয়তানে। কেউ যদি কটূক্তি করে আল্লাহ নবীর শানে, বুঝবো মোরা এটারে আসর করছে ফেরাউনে। আবার কেউ যদি দেয় ধর্মের অপবাদ, রাজনীতি ভুলে আমরা সবাই করব প্রতিবাদ। ফিরে যদি পাই গো মোরা হারানো সম্মান, তবেই হবে পরিচয় আমরা মুসলমান। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয় আমরা, এটাই তো নয় পরিচয় আমরা, আমরা সবাই মুসলমান। আমাদের অনেক ভাই আছে, হুজুরও আছে, অমুক দলের ভাই ওর কাছে যাইতে চান, আরে কি ও তো আমার, ও না বুঝার কারণে কোরআন বিরোধী কাজ করে, কথা বলেন ঠিক কিনা? আমি তো তাকে বুকে টেনে নিব। আরেকজন ক্ষতির পথে যাচ্ছে, তাকে তো আমি বুকে টেনে নেব, কারণ আমি কি, আমি কি, আমি হলাম মুসলমান। এবার আপনাদের কাছে বলি, কবরের মধ্যে যখন দাফন করেন মৃত ব্যক্তিকে, কেউ কি বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি জামাত ইসলাম, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি আওয়ামী লীগ? কেউ বলে? কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ, রসুলের দলে দিলাম। তাহলে ওখানে কোনো চলে না। কবরের মধ্যে প্রশ্ন করা হবে, মান দীনুকা, তোমার জীবন ব্যবস্থা কি, মানে তোমার যে দল বা ইয়াটা আছে এটা কোন জীবন ব্যবস্থায় চলেছে। আমাদের কি জীবন ব্যবস্থা কি? জোরে বলি কি? যদি জীবন ব্যবস্থা ইসলাম হয়, জীবন ব্যবস্থা মিন্স কি? জীবন ব্যবস্থার মানে হলো কোরআন একমাত্র বিধান, যেই কোরআন সব সমস্যার সমাধান।
Al Quran can solve all problems in the world. এই পৃথিবীতে যতগুলো সমস্যা আছে সব সমস্যার সমাধান কি? জোরে বলি, সব সমস্যার সমাধান কি? আল কোরআন। এই কোরআনই পারে মানব জাতির মুক্তি দিতে, কথা বলেন ঠিক কিনা? এখানে যারা মুসলমান আছেন আপনাদের কাছে জানতে চাই, এই কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। এই কিতাবের মধ্যে আমি কোনো কিছু বাদ দিই নাই। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন, বিজ্ঞান এখানে আছে, জিওলজি, ভূলজি, সকল কিছুই যদি থেকে থাকে, এটা কি আপনাদের সবার বিশ্বাস হয়? জোরে বলি, বিশ্বাস হয়? এবার কার কার হয় না একটু হাত তুলে দেখি। তাও একজন তুলেছে। কি আপনাদের বিশ্বাস হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই কোরআনের মধ্যে আমি শুরুতে বলে দিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন, this is the book, the most authentic and original book in the world where there is no doubt as a guide those who are muttaqin. এই বইটা এমন একটা বই যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই কিতাবটা আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য হেদায়েত করে নাযিল করেছেন বলে সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনে কোনো ভুল আছে? জোরে বলি, ভুল আছে? ওই কোরআনের একটি আয়াত হলো আনাকিমুদ্দিন, 317 বার বলেছেন। আল্লাহ তাআলা জিহাদের কথা বলেছেন প্রায় 600 বারের অধিক। তাহলে প্রিয় ভাইয়েরা, ওই জিহাদের আয়াতগুলো তো শুধুমাত্র এই আমি হুজুরের জন্য, কাদের জন্য? ওটা কি শুধু আমার জন্য না চেয়ারম্যানের জন্য? ওটা কি শুধু আমার জন্য না এখানে যারা আছেন সবার জন্য? ওটা কি শুধু আমার জন্য নাকি প্রধানমন্ত্রী থেকে শুরু করে যতগুলো মানুষ আছে সবার জন্য? যদি সবার জন্য হয়ে থাকে তাহলে এই কোরআনে